প্রবাসীরা মিথ্যাবাদী। তারা না খেয়েও বলে খেয়ে নিয়েছি, অশ্রু গোপন করেও বলে ভালো আছি। এ মিথ্যা আসলে কোনো অপরাধ নয়। এ মিথ্যা হলো কোমল ত্যাগের সবচেয়ে কোমল রূপ। বিদেশের রোদে ঝলসে যাওয়া মানুষগুলো প্রতিদিন লড়াই করে বেঁচে থাকে। ভোরের আলো ফোটার আগেই কাজ শুরু হয়, রাত গভীর হলেও ফুরোয় না ক্লান্তি। তবুও তারা মুখে হাসি ধরে রাখে, কারণ পরিবারের শান্তি তাদের কাছে সবচেয়ে বড় সত্য। এক ফোঁটা ঠান্ডা পানি হয়তো পায় না, তবু মায়ের কাছে খবর যায় আমি ভালো আছি। নিজের পেটে ক্ষুধা রেখে টাকা পাঠায় দেশে, যাতে সন্তান পড়াশোনা চালিয়ে যেতে পারে, যাতে বাবার চিকিৎসা বন্ধ না হয়, যাতে পরিবারের চুলোয় আগুন জ্বলে। প্রবাসীরা কষ্টের কথা লুকিয়ে রাখে, কারণ তারা জানে সেই কষ্ট বললে পরিবারের মন ভেঙে যাবে। তাই তারা হাসি মুখে মিথ্যা বলতে শেখে। তাদের এই মিথ্যা আসলে এক একটি সত্যি স্বপ্ন। এই মিথ্যে দিয়েই দাঁড়িয়ে থাকে অগণিত সংসার। এই মিথ্যে দিয়েই অনেক বাবা মায়ের মুখে হাসি ফোটে। তাই হ্যাঁ, প্রবাসীরা মিথ্যাবাদী, কিন্তু তাদের মিথ্যা পৃথিবীর সব থেকে পবিত্র মিথ্যা, কারণ সেই মিথ্যার আড়ালে লুকিয়ে থাকে ভালোবাসা, ত্যাগ আর অশেষ মমতা।